হবিগঞ্জে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় মাঠ দিবস অনুষ্ঠিত। হবিগঞ্জে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় মাশরুম চাষ সম্প্রসারণের লক্ষ্যে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পনেরো মে বিকেলে হবিগঞ্জ সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত মাঠ দিবস অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সিলেট অঞ্চলের অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ মোশাররফ হোসেন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রাক্তন মহাপরিচালক মুকুল চন্দ্র রায়। বিশেষ অতিথি ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান, হবিগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রঞ্জন চন্দ্র দে, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু বকর সিদ্দিক, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক দীপক কুমার পাল। অনুষ্ঠানে মাশরুমের উপর প্রেজেন্টেশন উপস্থাপন করেন হবিগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা মাকসুদুল আলম। মাঠ দিবস অনুষ্ঠানে বক্তব্যরা বলেন, পুষ্টিগুণে সমৃদ্ধ একটি ফসল হলো মাশরুম। উপযুক্ত পরিবেশে মাশরুম চাষ করে এটাকে বর্তমানে রপ্তানি করা হচ্ছে। মাশরুমের বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। এটা স্বাস্থ্যের জন্য উপকারী একটি ফসল, বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী একটি খাবার। মাশরুম চাষ সারা বছর চাষ করা যায়। দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা হচ্ছে মাশরুম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাশরুম চাষে উদ্যোক্তা বিকাশে সহযোগিতা করে যাচ্ছে। উদ্যোক্তা তৈরি না হলে কোনো কাজেই বিকাশ করা যায় না।